১. কুমিল্লা থেকে রায়হান। প্রশ্ন, বিয়ের আসল উদ্দেশ্য কি? উত্তর, বিয়ের মূল উদ্দেশ্য হল দাম্পত্য বন্ধনকে হালালভাবে স্থাপন করা এবং জীবনের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। এটি মানুষের নফস ও আবেগ নিয়ন্ত্রণে রাখে, সন্তানদের নিরাপদ ও সুষ্ঠু পরিবেশ দেয়। ইসলামে বিয়েকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ হিসেবে বিবেচনা করা হয়। ২. নরসিংদী থেকে মেহজাবিন। প্রশ্ন, স্বামী স্ত্রী কি একে অপরের পোশাক? উত্তর, কুরআনে বলা হয়েছে স্বামী স্ত্রী একে অপরের পোশাক, অর্থাৎ তারা একে অপরকে আড়াল, সুরক্ষা ও সম্মান প্রদান করে। এটি তাদের সম্পর্ককে নিরাপদ ও সৌহার্দ্যপূর্ণ রাখে। পোশাকের মতো তারা একে অপরকে আবরণ করে। এটি সংসারের শান্তি ও মর্যাদা নিশ্চিত করে। ৩. চট্টগ্রাম থেকে আরমান। প্রশ্ন, স্ত্রীকে ভালোবাসা কি ইবাদত? উত্তর, হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসা ইসলামী ইবাদতের মধ্যে পড়ে। ভালোবাসা ও স্নেহ প্রদর্শন সম্পর্ককে মজবুত করে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, যা নেকি ও সওয়াবের জন্য পথপ্রদর্শক। এটি সংসারের শান্তি ও সমঝোতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪. গাজীপুর থেকে জেসমিন। প্রশ্ন, স্বামী স্ত্রীর প্রতি প্রধান দায়িত্ব কি? উত্তর, স্বামীর দায়িত্ব হল স্ত্রীকে সুরক্ষা ও নিরাপত্তা দেওয়া, পাশাপাশি সংসার দেখাশোনা, খাদ্য, বাসস্থান ও আর্থিক দায়িত্ব পালন করা। মন ও হৃদয়ের দিকে খেয়াল রাখা উচিত। ইসলামে দায়িত্ব পালনের মাধ্যমে পুরুষ সওয়াব অর্জন করেন। ৫. রাজশাহী থেকে মনিরা। প্রশ্ন, স্ত্রীর স্বামীর প্রতি প্রধান দায়িত্ব কি? উত্তর, স্ত্রীর দায়িত্ব হল স্বামীর প্রতি সম্মান ও অনুগত বজায় রাখা, সংসার পরিচালনা ও সন্তানদের নৈতিক শিক্ষায় সহযোগিতা করা, আল্লাহর বিধান অনুযায়ী আচরণ করা। এতে সংসারের শান্তি বজায় থাকে। ৬. বরিশাল থেকে তানবীর। প্রশ্ন, ঝগড়ার সময় নীরব থাকা কি সুন্নাহ? উত্তর, রাগ নিয়ন্ত্রণ করা সুন্নাহ। এতে শয়তান প্ররোচনা করতে পারে না। নীরব থাকলে পরিস্থিতি শান্ত থাকে, সমস্যা সমাধান সংযমে সহজ হয়। ইসলামে সংযমকে বড় গুণ হিসেবে ধরা হয়েছে। ৭. খুলনা থেকে সামিয়া। প্রশ্ন, স্ত্রীকে মারধর করা কি বৈধ? উত্তর, মারধর হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, স্ত্রীকে কোনো পরিস্থিতিতেই আঘাত করা যাবে না। শারীরিক ও মানসিক ক্ষতি নিষিদ্ধ। ভালো ব্যবহার ও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করাই সুন্নাহ। ৮. কুষ্টিয়া থেকে ফাহাদ। প্রশ্ন, মেহর দেওয়া কি বাধ্যতামূলক? উত্তর, হ্যাঁ, মেহর বিয়ের অপরিহার্য অংশ। এটি স্ত্রীকে আর্থিক নিরাপত্তা প্রদান করে। আল্লাহ তাআলা বিয়েতে মেহর দেওয়াকে ফরজ করেছেন। এটি সম্পর্কের মর্যাদা বজায় রাখে। সঠিক মেহর সংসারে স্থায়িত্ব বাড়ায়।
9, সিলেট থেকে রেজওয়ানা। প্রশ্ন, স্বামী নামাজ না পড়লে স্ত্রী কি করবে? উত্তর, স্ত্রীকে শান্তভাবে উপদেশ দেওয়া উচিত। ধৈর্য ও দোয়ায় প্রভাব ফেলা যায়। জোর বা বিরক্তি দেওয়াও হারাম। সহনশীলতা সম্পর্ককে শক্ত করে। আল্লাহর হিদায়াতের আশা রাখাই উত্তম। 10, দিনাজপুর থেকে রাসেল। প্রশ্ন, রোজা অবস্থায় সহবাস করা যাবে কি? উত্তর, দিনে রোজার সময় সহবাস হারাম, রাতে ইফতারের পর বৈধ। ইসলামে এই নিয়ম মানবদেহ ও ঈমান রক্ষা করে। পবিত্রতা বজায় রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য ও নৈতিকতার প্রতি লক্ষ্য রাখা হয়। 11, ময়মনসিংহ থেকে সালমা। প্রশ্ন, স্ত্রীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া কি যাবে? উত্তর, প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া উচিত নয়। প্রয়োজন হলে স্বামীকে জানানো উত্তম। এতে ভরসা ও বিশ্বাস বজায় থাকে, পর্দা ও নিরাপত্তা রক্ষা হয়। ইসলামে পারস্পরিক সম্মান গুরুত্বপূর্ণ। 12, টাঙ্গাইল থেকে আবির। প্রশ্ন, স্বামী স্ত্রীকে সময় না দিলে কি হবে? উত্তর, স্বামী যদি সময় না দেয়, স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ হয়। আল্লাহ তাআলা দাম্পত্যের সমঝোতা ও সময় দেওয়াকে গুরুত্বপূর্ণ বলেছেন। স্ত্রীর মনোভাব প্রভাবিত হয়, সম্পর্ক দূরত্ব সৃষ্টি করতে পারে। 13, বগুড়া থেকে সুমাইয়া। প্রশ্ন, সন্তান হওয়ার পর স্ত্রীকে অবহেলা করা কি গুনাহ? উত্তর, হ্যাঁ। স্ত্রী সবসময় মানসিক ও শারীরিক সঙ্গী। সন্তান হওয়ার পর অবহেলা সম্পর্ককে দুর্বল করে। ইসলামের সহানুভূতি ও স্নেহ প্রদর্শন অপরিহার্য। সংসারে শান্তি বজায় থাকে। 14, ফেনী থেকে জাহিদ। প্রশ্ন, স্ত্রীর উপার্জন কি স্বামীর ব্যবহারে বাধ্য? উত্তর, না, স্ত্রী চাইলেই স্বামীকে দান করতে পারে, বাধ্য করা হারাম। ইসলামে স্বামীর দায়িত্ব নিজস্ব অর্থ ব্যয় করা। সম্মান ও স্বাধীনতা বজায় থাকে। 15, ব্রাহ্মণবাড়িয়া থেকে লিজা। প্রশ্ন, গোপন দাম্পত্য কথা অন্যকে বলা কেমন? সম্পূর্ণ হারাম। এটি পরিবারের সম্মান নষ্ট করে। সম্পর্কের গোপনীয়তা রক্ষা করতে হবে। আল্লাহ প্রাপ্য বরকত দেয়, বিশ্বাস ও শান্তি বজায় থাকে। 16, রংপুর থেকে সাব্বির। প্রশ্ন, সবথেকে ভালো মানুষ কে? উত্তর, যে তার স্ত্রীকে সম্মান, ভালোবাসা ও স্নেহ দেখায়, সম্পর্কে শক্তি বৃদ্ধি করে, আল্লাহ সন্তুষ্টি অর্জিত হয়, সংসারে শান্তি বজায় থাকে। 17, যশোর থেকে মাহি। প্রশ্ন, স্ত্রীর সাথে হাসি আনন্দ করা কি সুন্নাহ? উত্তর, হ্যাঁ, হাসি ঠাট্টা সম্পর্ককে মজবুত করে, শারীরিক ও মানসিক চাপ কমায়, ভালোবাসা বৃদ্ধি পায়, সংসারে সুখ ও প্রশান্তি আসে। 18, নোয়াখালী থেকে আদিবা। প্রশ্ন, ঘরের সিদ্ধান্ত কার? উত্তর, আলোচনা ও পরামর্শের মাধ্যমে। স্বামী স্ত্রী সমমতে সিদ্ধান্ত নেয়, জোর ও একতরফা সিদ্ধান্ত হারাম। সংসারে সমঝোতা ও শান্তি বজায় থাকে।
19, চুয়াডাঙ্গা থেকে আরিফ। প্রশ্ন, তালাকের ভয় দেখানো কেমন? উত্তর, নিষিদ্ধ, মানসিক ও নৈতিক ক্ষতি হয়। আল্লাহ তাআলা ভীত করা মানা করেছেন। সমস্যা সমাধানে আলাপ আলোচনার পথ, পরিবারে শান্তি ও বিশ্বাস বজায় থাকে। 20, মানিকগঞ্জ থেকে সাদিয়া। প্রশ্ন, স্বামী স্ত্রী কি একে অপরের জন্য দোয়া করবে? উত্তর, অবশ্যই। একে অপরের জন্য দোয়া পরিবারে বরকত আনে, সম্পর্ক শক্ত হয়, সন্তানের ভবিষ্যৎ প্রতিক্রিয়া প্রভাব পড়ে, আল্লাহ সন্তুষ্টি অর্জিত হয়।